এরপরে প্রশ্ন হলো অজু করার নিয়ম এক একজন এক এক রকম বলে আমাদের তো অজু না হলে সালাতো হবে না সুতরাং অজু করার সঠিক নিয়ম জানতে চাই অজু করার নিয়ম আবার এক একজন এক এক কথা বলে এটা আমি প্রথম শুনলাম নামাজ নিয়ে নামাজের মাস আলা নিয়ে অনেক মত পার্থক্য আছে অনেক গন্ডগোল ঝামেলা আছে অজু নিয়ে ঝামেলা আছে আমি তো জানি না প্রায় সবই এক তারপরে তিনি জানতে চেয়েছেন অজুর সুন্নার তরিকা হলো আপনি প্রথম দুই হাতের কবজি পর্যন্ত ধোবেন দুই হাতের কবজি পর্যন্ত তিনবার ধোবেন এরপরে পানি নিয়ে তিনবার কুলি করবেন কয়বার কুলি করবেন তিনবার কুলিটা করার সময় ভালো করে মুখের ভিতরে পানিটাকে নাড়া দিয়ে সম্ভব একটু গড়গড়া করবেন গড়গড়া করতে না পারলে অন্তত ভালো করে নাড়া দিবেন তিনবার তিনবার নাকে পানি দিবেন নাকে পানি দেওয়ার ক্ষেত্রে এস্তেনসার সুনাতসার এগুলো হলো সুন্নাত তো এই নাকে পানি দেওয়ার ক্ষেত্রে যে নির্দেশ সেটা বাস্তবায়নটা এভাবে হবে যে হাতের কোষে পানি নিয়ে নাকের কাছে ধরে হালকা করে টান দিবেন জোরে টান দিয়ে আবার মাথা তুটি যাবে একদম হালকা বা নাককে চুবায় ধরে ডুবায় ধরে যাতে করে ভিতরে পানি যায় এরপরে নাক পরিষ্কার করবেন এভাবে তিনবার করা কি শুন এরপর আপনি তিনবার মাত আপনার মুখ ধোবেন কয়বার ধুবেন তিনবার এই তিনবার ধোয়ার সময় পানি নেবেন অল্প ডলবেন বেশি ডলতে হবে বেশি বিশেষ করে কপাল এই যে কানের লতি গোড়া এগুলো একটু বেশি ডলা লাগে কারণ এই জায়গাগুলো বর্ডার তো শুকনা থেকে অনেক সময় এগুলোকে ভালো করে ডলতে হয় নবী করিম সাল্লাহ উজুর ক্ষেত্রে বারবার বলেছেন আসবিগুল ওজু তোমরা অজুকে পরিপূর্ণ করো আকমিলুল ওজু তার মানে অজুটাকে ভালোভাবে করতে হয় এই ভালোভাবে অজু মানে কি ভালো অজু মানে হলো সুন্দর করে ডলা পানি অল্প নিলেন ডলতে হবে বেশি তিনবারের জায়গায় চারবার পাঁচবার ধোবেন না অনেক আছেন যে এই মুখ দোয়ার ক্ষেত্রে দোয়া হইল কি হইলো না শুকনা থাকলো কিনা না এই কারণে সে একের পর এক পানি দুইতেই থাকে পাঁচবার সাতবারও দোয় এটা সুন্নতের খেলাফ তিনবার দোয়া সুন্নত কমও করবেন না বেশিও করবেন না তিনবার পানে নিয়ে যদি আপনি বেশি করে ডলেন অনেক সময় ধরে ডলেন শুকনা থাকবে না এরপরে যদি আপনার মনে বলে যদি শুকনা থেকে যায় তখন মনে বলবেন শুকনা থাকলে আমি আল্লাহর সাথে বসবো কারণ আল্লাহ রসুল তিনবার করতে বলছি আমি তিনবার করছি এরপর শুকনা আছে কিনা আমার ডলার আছে ডলছি এরপর শুকনা থাকলে আমার কোনো গুণা হবে না আপনি অন্তত টেনশন নেবেন না আমি দায়িত্ব নিলাম যদি আপনি ডলারটা সুন্দর মতো করেন আর তিনবার দন শুকনা যদি আসে এরকম মনে হয় বুঝবেন এটা ইবলিসে আপনারা অপচয় করাবে নামাজের জামাত ছুটাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করবে সুরতে এরকম মধ্যে যে দেয় ওইটার নাম হলো খিঞ্জা ভাদিসে আসে ওইটা বিশেষ একটা ইবলিস আছে যে মানুষের নামাজের মধ্যে বিশেষ করে যত রকম ওয়সা আছে সেগুলো দেয় এই এটা ওই ইবলিসের কথা শুনবেন না যদি মনের ভিতরে ওশ্বসা আসে বুঝবেন যে ইবলিস হয়ে গেছে আপনার অজুতে বেশি পানি নষ্ট করায় বেশি সময় নষ্ট করায় আপনাকে ক্ষতিগ্রস্ত করবে আপনার মনে হবে যে তিনবার জায়গায় আমি পাঁচবার ধুতেছি আমি তারা বেশি ভালো করতেছি বেশি ভালো বেশি ভালো এ বেশি ভালো তো ভালো না বেশি ভালো কি ভালো ভালো না তাহলে কয়বার ধুতে হবে তিনবার এ তিনবার ধোবেন দায়ে যদি পাতলা হয় তাহলে একেবারে পর্যন্ত যেন যায় এরকম পানি দিয়ে চেষ্টা করবেন আপনার গোড়া পর্যন্ত পানি পৌঁছানোর গেল এটা এরপরে তিনবার হাত ধোবেন এই হাত ধোয়ার ক্ষেত্রে আগে ডান হাত ধোবেন সবাই তো ডান দিয়ে শুরু করি আমরা আলহামদুলিল্লাহ এই কোনোই পর্যন্ত ভালো করে ডলবেন পানি নেবেন অল্প এরপরে তিনবার বাম হাত ধোবেন শেষ শুরুতে বিসমিল্লা বলবেন বিসমিল্লা বলেই করবেন আরেকটা জিনিস রয়ে গেছে মেসোয়াক গুরুত্বপূর্ণ জিনিস অযুতে শুরুতে আপনি কি করবেন মেসোয়াক করবেন মেসোয়াক তো এখন আমাদের আর নাই হারাই গেছে কয়জনের পকেটে মেসোয়াক আছে দেখাতে পারবেন এখন দুইজন আর হয়তো দুই চারজন হবে মেসোয়াক নাই ভালো করে শুনে রাখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা যদি আমার উম্মতের জন্য মেসওয়াকটাকে আমি কঠিন মনে না করতাম আমি মিসওয়াক করাটাকে আবশ্যক ফরজ ওয়াজিব করে দিতাম অর্ডার জারি করে দিতাম যাতে সবাই মিসওয়াক করে কারণ মেসওয়াক এটা মোমেনের জন্য ঈমানদারের জন্য অনেক উপকারী একটা জিনিস এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করো না এটার সাথে অনেক কিছু সম্পর্ক আছে ঈমানের সম্পর্ক আছে ইমানে মৃত্যু যে আমলগুলোর মাধ্যমে হয় সে আমলগুলোর মধ্যে থেকে একটা হলো মেসোয়াক মেসোয়াক বেশি বেশি করার মাধ্যমে মৃত্যুর সময় ইমান নিয়ে যাওয়ার তৌফিক নসিব হয় প্রে নবী সাল্লামের জীবনের শেষ আমল কোনটা জানেন একবারে শেষ আমল যার পর আর কিছু করতে পারেন নাই নিঃশ্বাস বন্ধ হয়ে আল্লাহর কাছে চলে গেছেন রফিকে আলার সাথে সাক্ষাৎ করতে গেছেন সেই শেষ আমলটা ছিল মেসোয়াক নবী করিম সাল্লা সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে মাথা রেখে তিনি যখন অসুস্থ মৃত্যুসজ্জায় সাহিত মারা যাওয়ার ঠিক আগ মুহূর্তে অফাতের ঠিক আগ মুহূর্তে তাঁর মেসোয়াকটা দিয়েছেন আয়সারদ আলা আনহাকে এটাকে চাবায়া যে নরম করবেন এই শক্তিটা তার শরীরে ছিল না এতটা দুর্বল হয়ে গেছেন তখন আয়সারদ আল্লাহ তালহা আনহা নিজের চাবায়া সেটাকে নরম করে না বিশাদ আলাহিস হাতে তুলে দিয়েছেন তিরিশে মেসওয়াক করেছেন এই মেসওয়াক করতে করতেই এরপর দুনিয়া থেকে চলে গেছেন কত গুরুত্বপূর্ণ আমল হলে নবী সাল জীবনের শেষ আমল এটা হয় আর ইবলিস এখন আমাদের থেকে এই আমলটাকে এমনভাবে বিদায় করেছে হাজার হাজার মানুষের মধ্যে দু চারজন মেসওয়াক তারা করে না ওজো করে না মাছ পড়ে কিন্তু মেসওয়াক করে না ভাইরা আমার আমাদের দাঁতে যে নার্ভ আছে এগুলোর সাথে ব্রেইনের একটা সম্পর্ক আছে মেসওয়াক এটা করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন বান্দার ব্রেইনে ইমানকে তর্তাজা রাখেন এবং এটা নিয়ে বেশ কয়েকটা গবেষণা আছে দারুণ দারুণ কিছু গবেষণা আছে এই গবেষণাগুলো আমি যাদের প্রতি খুব আস্থা রাখি এরকম কিছু ভাইরা আমাকে পড়ে তার নির্যাসটা জানিয়েছেন আমি তাদের উপরে ভরসা তাদের উপরে আস্থা রেখে আমি সেই আর্টিকেলগুলো সম্পর্কে টুকটাক আরও জানার চেষ্টা করেছি করার পরে আমার কাছেও পরিষ্কার হয়েছে তাই যে মেসওয়াকের সাথে মানুষের ইমানে মৃত্যু নসিব হওয়ার একটা সম্পর্ক অনেক সুনিবিড় আছে আমরা ব্রাশ করি করেন আপনি ব্রাশ আমরা আজকাল আঠালো খাবার খাই চকলেট খাই এমন কিছু খাই যেগুলো চোদ্দশো বছর আগে মানুষরা খেতেন না সেই হিসাবে আমরা ব্রাশ করি পেস্ট ব্যবহার করেন করেন কিন্তু মেসওয়াকটা ছাড়বেন না মেসওয়াকটা এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করা না এটা দাঁত পরিষ্কার করা ছাড়াও এর স্পিরিচুয়াল অনেক পাওয়ার এর আধ্যাত্মিক অনেক পাওয়ার স্পিরিচুয়াল অনেক পাওয়ার আছে যেটা আমরা বুঝি না কিরকম হলে মেসোয়াকের কথা বলেছেন কেন অজুতে তো কুলি বলেন নাই যে আমি যদি আমার জন্য কুলি করাটাকে কঠিন মনে করতাম ফরজ করে দিতাম তা তো বলেন নাই নাকে পানি দেওয়াটাকে বলেন নাই অন্য সুন্নতের কথা তো এইভাবে বলেন নাই এই মেসোয়াকের কথা এত গুরুত্ব দিয়ে বলেছেন আরো মজার বিষয় মেসোয়াক শুধু অজুর সময় না নামাজের সময় এখন আহম সালাম হাদিস থেকে নামাজের সময় মেসোয়াকের কথা বলা আছে এই জন্য সৌদি আরবে গেলে আপনার মক্কা মদিনায় গেলে দেখবেন অ্যারাবিয়ানদেরকে তাদের পকেটে মেসোয়াক থাকে ম্যাক্সিমাম অ্যারাবিয়ানদেরকে নামাজে দাঁড়াইছে তারা বাইর করে একামত দিচ্ছে তারা দাঁতের উপরে মেসোয়াকটা দিয়ে ঘষে আবার সেটাকে রেখে দিচ্ছে পকেটে খুব সিম্পল কিন্তু ওই যে নামাজের সময় মেসোয়াক করতেছে এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করা না দাঁত পরিষ্কার চাইলে অনেক বেশি কিছু নামাজে মনোযোগ আসার জন্য এটার উপকারিতা আছে এর পাশাপাশি এই মেসওয়াকের আমলটা এটা আপনি যখন শুতে যাবেন আপনি যখন কারোর সাথে সাক্ষাৎ করতে যাবেন বিভিন্ন জায়গায় মেসোয়াকের আমলটা করতে বলা হয়েছে এই যে মেসোয়াকের আমলটা এটা আজ হারিয়ে গেছে আমাদের থেকে ওজুর সময় মেসোয়াক করাটা বিশেষভাবে সুন্নত করবো তো ইনশাল্লাহ গাছের ডাল রেখে দিবেন একটু ঘষবেন এবং কিছুদিন পর পর পাল্টাবেন জান্নাত চাইবেন আর একটু কষ্ট করতে পারবেন না এই মেসোয়াকের উপকারিতা অনেক অনেক গুণ বেশি এটা আল্লাহ তারা আমাদেরকে বোঝার তফিক দান করুন তো যেটা বলতেছিলাম ওজুর নিয়ম সম্পর্কে যে অজুর নিয়ম এটা যখন আমরা বলতে গেছি মেসোয়াকের কথাটা দেখেন শয়তানও আমার ভুলাই দিছি এটাকে আমি খুব গুরুত্বের সাথে করি আমার ব্যক্তিগতভাবে আমার বাসায় মেসোয়াক বান্ডিল সহকারে আমি রাখি বান্ডিল সহকারে যাতে করে সব বাচ্চারা মেসোয়াক করার অভ্যাস গড়ে ওঠে এবং এমনভাবে রাখা হয় যাতে অনেকগুলো মেসোয়াক থাকে কখনো টান যেন না পড়ে তো যাই হোক সেটা শয়তান আমাকে ভুলাই দিছে তাহলে অজুতে ওই মেসোয়াকটা বিশেষভাবে খেয়াল করবেন বিসমেলা বলে করবেন শুরুতে দুটা মিস্টেক ছিল বলে দিলাম এবার আসি দুই হাত ধোয়া শেষ মাথা মাসে করবেন বিজে হাতরে এইভাবে পুরো হাত ভিজানোর পর এ হাতকে আপনি মাথায় দিয়ে এভাবে টান দিবেন টান দিয়ে একবারে পেছন পর্যন্ত নেবেন সেখানে মাথার হাতের এটুক ব্যবহার করবেন এটাকে টান দিবেন তাহলে এটুক অব্যবহৃত থেকে যাবে এভাবে যখন টান দিবেন গোড়ার অংশ থেকে যাবে এবার আসার সময় এইরকম করে টান দিবেন তাহলে যাওয়ার সময় অর্ধেক হাতে আর আসার সময় বাকি অর্ধেক হাতে টান দিবেন তাতে পুরা মাথার কী হয়ে যাবে মাসা হয়ে যাবে এই মাথা পুরাটা মাসে করাটাই হলো শূন্য পুরা মাথা মাসে করলেন এরপরে ভিজা আঙ্গুল দিয়ে কী করবেন কান মাসা করবেন কান মাসা শেষ গর্দান মাসা করবেন কিনা এই তো এবার একটা ভেজাল এবং কামড়া কামড়ির জায়গায় চলে আসি আমরা তাই না এই একটা জায়গাতে জামেলা একটু এবং মত আছে গর্দার মাসে করা সম্পর্কে বেশ কয়েকটা বর্ণনা পাওয়া যায় কিন্তু সে বর্ণনাগুলোর অবস্থা পর্যালোচনা করলে নিরপেক্ষভাবে আমার কাছে ক্ষুদ্র দৃষ্টিতে ওলামা একরামের তাহকিকগুলো দেখার পর আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হলো যে গর্দার মাসে করাটা আসলে হাদিস দ্বারা সুন্না দ্বারায় সাব্যস্ত নয় এটা সাব্যস্ত হওয়ার মতো এটাকে সুন্নত বলার মতো মুস্তাফ বলার মতো এই পর্যায়ের হাদিসগুলো না কথা কি বুঝাতে পারছি কেউ গর্দান করে মাসে করে ওই যে বিভিন্ন বর্ণা আছে সেগুলোর উপরে এতে মাত করে ভরসা করে অনেকগুলো আমাদের ফতোয়া আছে মোস্তাবার উপরে তাদের ব্যাপারে আপনার হার্ডলাইন করে হার্ডলাইন হয়ে তাদের সাথে যুদ্ধ করতে যাওয়ার দরকার নাই আপনি যেটাকে বিশুদ্ধ মনে হয়েছে সেটার উপর আপনি আমল করবেন যাই হোক তাহলে মাথা মাসে করা শেষ কান মাসে করা শেষ বাকি হলো পাও দোনো পাও দেবেন পাও দেওয়ার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি একটা বিশেষ গুরুত্বারোপ আছে তিনি বলেছেন পায়ের গিরা গোড়ালি এগুলাকে জাহান নামের আগুন থেকে তোমরা বাঁচাবা কারণ এগুলো শুক না থাকে বিশেষ করে যে শীতের মৌসুম চলতেছে এখন তো আমরা ফোর জি গতির রুজু করি শীতের সময় ফোর জি রুজু চলে না মসজিদের অজুখানা গুলোতে দেখবেন গরমের সময় সিরিয়াল পড়ে যায় যে উজু করতে একবার চান্স পায় সে আর উঠতে চায় না বিশেষ করে জোহরের উজু যত পায়ে ডালে তত শান্তি আর শীতের সময় দেখবেন যে অজুখানাতে মাগরি সাথে তো অজুখানাতে কোনো মানসিক যায় সবাই আসরটা দিয়া রেডিমেড একদম আসা পর্যন্ত কমপ্লিট করে ঠিক না আমি ঠিক এই যে শীতের সময় অজু আমরা তাড়াহুড়ো করে করি শুকনা থেকে যায় ত্বক শুকায় থাকে শীতে আপনি ত্বকের যত্ন নেন অজুরও যত্ন নিতে হবে এই জন্য বিশেষভাবে পাও ডোলে ডোলে ভালো করে গিরা গোড়া এগুলো ধুইতে হবে এবং চিপা চাপাগুলোতে আঙুলের খেলাল করতে হবে